হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি দেখব তা হচ্ছে যে কোনো ব্যক্তির করযোগ্য আয় যদি ২০২৩-২৪ এবং ২৪-২৫-এ সমপরিমাণ হয়ে থাকে, তাহলে ২৪-২৫-এ এসে তার ট্যাক্স বাড়বে নাকি কমবে, আজকে আমরা সেই বিষয়টি ক্যালকুলেশনের মাধ্যমে দেখব। তো শুরু করা যাক।
আমরা দেখতেছি ২৩-২৪-এ কোনো ব্যক্তি যদি এসে ৫ লক্ষ টাকা আর্ন করেছিল, মানে তার করযোগ্য আয় যদি ৫ লাখ টাকা হয়ে থাকে, তাহলে তার ট্যাক্স হয়েছিল হচ্ছে ১০,০০০ টাকা। এবং ২৪-২৫-এও যদি সেই ব্যক্তির ৫ লক্ষ টাকা করযোগ্য আয় হয়ে থাকে, তাহলেও তার ট্যাক্স ১০,০০০ টাকা। সেই ব্যক্তির যদি এই করবর্ষে ২৩-২৪ করবর্ষে যদি আর্ন হয়ে থাকে, মানে মোট করযোগ্য আয় হয়ে থাকে ৭ লাখ টাকা, এবং ২৪-২৫-এও যদি তার করযোগ্য আয় হয়ে থাকে ৭ লাখ টাকা, তাহলে তার ট্যাক্সের পরিমাণ ৩০,০০০, মানে সেম। আমরা এখন একটু দেখি, এই ব্যক্তির যদি ৭,৫০,০০০ টাকা যদি আর্ন হয়ে থাকে, তাহলে ২৪-২৫-এও যদি ৭,৫০,০০০ টাকা আর্ন হয়ে থাকে, তাহলেও দেখবেন সেম। আমরা একটু ক্যালকুলেশন করে দেখি যে এবার যদি এই ব্যক্তির ৭,৫১,০০০ টাকা আর্ন হয়, তাহলে কি হয়? ৭,৫১,০০০ টাকা যদি আর্ন হয়, তাহলে তার ট্যাক্সের পরিমাণ দাঁড়াবে ৩৫,১০০ টাকা। আর ২৪-২৫-এও যদি ৭,৫১,০০০ টাকা আর্ন হয়, তাহলে তার ট্যাক্সের পরিমাণ দাঁড়াবে দেখেন ৩৫,১৫০ টাকা। তার মানে আপনার ৭ লাখ টাকা, ৭,৫০,০০০ টাকা হচ্ছে ব্রেক ইভেন পয়েন্ট। আচ্ছা, ৭,৫০,০০০ হচ্ছে আপনার ব্রেক ইভেন পয়েন্ট। তার মানে যদি আপনার আয় ৭,৫০,০০০ টাকা পর্যন্ত থাকে ২৩-২৪-এও এবং ২৪-২৫-এও, তাহলে দেখবেন আপনার দুইটাই ট্যাক্স সেম, মানে ৭ লাখ টাকা পর্যন্ত সেম, ৭.৫ লাখ টাকা পর্যন্ত সেম। আপনার আয় যদি ৭.৫ লাখ টাকার যদি উপরে চলে যায়, তাহলে দেখবেন যে ২৪-২৫ আপনার ট্যাক্স কমতেছে, এবং এটা একটা পর্যায় পর্যন্ত যে থামবে, তারপরে আবার ২৪-২৫-এ বেড়ে যাবে। আচ্ছা, আমরা একটু দেখি যে কত হয় সেটা। আমরা যদি দেখি ১০ লাখ টাকা যদি দেখি, ১০ লাখ টাকায় আমাদের ২৩-২৪-এ, ১০ লাখ টাকা আমাদের ২৩-২৪-এ ট্যাক্সের পরিমাণ হচ্ছে ৭২,৫০০ টাকা। ২৪-২৫-এ ১০ লাখ টাকা আর্ন করলে ট্যাক্সের পরিমাণ হবে ৬৭,৫০০ টাকা। মানে ২৩-২৪-এ যেই ব্যক্তি ১০ লাখ টাকা আর্ন করে ৭২,৫০০ টাকা ট্যাক্স দিয়েছিল, সেই ব্যক্তি যদি আবার ১০ লাখ টাকা আর্ন করে থাকে, হ্যাঁ, একই ব্যক্তি বা সেম আর্ন করে থাকে কোনো ব্যক্তি, তাহলে তাকে ট্যাক্স দিতে হবে ৬৭,৫০০ টাকা। আচ্ছা, কোনো ব্যক্তি যদি ৩০ লাখ টাকা আর্ন করে থাকে, আমরা একটু বেশিতে যাচ্ছি, ৩০ লাখ টাকা আর্ন করে থাকে, তাহলে তার ট্যাক্সের পরিমাণ হবে ৫,৩২,৫০০ টাকা। আবার কোনো ব্যক্তি যদি ২৪-২৪-এ এসে ৩০ লাখ টাকা আর্ন করে, তাহলে তার ট্যাক্সের পরিমাণ দাঁড়াবে 5,07,500 টাকা। আপনারা খেয়াল করে দেখেন ২৩-২৪-এর চেয়ে কিন্তু ২৪-২৫-এর ট্যাক্স কম আসতেছে। আমরা দেখি কোনো ব্যক্তি যদি 40 লক্ষ টাকা আর্ন করে থাকে তাহলে তার ট্যাক্সের পরিমাণ হবে 7,82,500 টাকা এবং এই কোনো ব্যক্তি যদি ২৪-২৫-এ এসে যদি 40 লক্ষ টাকা আর্ন করে থাকে তাহলে তার ট্যাক্সের পরিমাণ দাঁড়াবে 7,65,000 টাকা। তার মানে কিন্তু ২৪-২৫-এ কিন্তু ট্যাক্স এখনও কম। আচ্ছা, মজার বিষয়টা হচ্ছে আপনি যখন 43,50,000 টাকা আর্ন করবেন তখন আপনার ট্যাক্সের পরিমাণ 8,70,000। আপনার এই বছরে যদি 43,50,000 টাকা আর্ন করেন তাহলেও দেখেন আপনার ট্যাক্সের পরিমাণ 8,70,000 টাকা। আপনি যখন 43,51,000 টাকা আর্ন করলেন, 43,51,000 টাকা এই বছর আর্ন করলেন, তখন দেখেন ট্যাক্স চেঞ্জ হয়ে গেছে। গত বছর ছিল 8,70,250 টাকা, এই বছর হয়ে গেছে 8,70,300 টাকা। তার মানে হচ্ছে আপনার ইনকাম যদি 0 থেকে 7 লাখ টাকা পর্যন্ত, 7.5 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে আপনার ট্যাক্স সেম। আপনি সেই ব্যক্তিটা যদি আবার আপনার ইনকাম 43,50,000 টাকা পর্যন্ত হয়ে থাকে, 7.5 লাখ থেকে 43,50,000 টাকা, তাহলে আপনার ২৩-২৪-এর চেয়ে ২৪-২৫-এর ট্যাক্স কম আসবে। আবার যদি আপনার 43,50,000 টাকা উপরে চলে আসেন তাহলে কিন্তু আপনার ২৩-২৪-এর চেয়ে ২৪-২৫-এর ট্যাক্সটা বেশি আসবে। আমরা ধরলাম 45 লক্ষ টাকা। দেখেন 45 লক্ষ টাকা আপনার ট্যাক্স আসছিল 9,07,500 টাকা ২৩-২৪-এ, এবং ২৪-২৫-এ দেখবেন ট্যাক্স আসছে 45 লক্ষ টাকায় হচ্ছে 9,15,000 টাকা। তার মানে কিন্তু এখন বেড়ে যাচ্ছে। তার মানে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম আপনার আয় যদি 0 থেকে, করযোগ্য আয় যদি 3.5 লাখ টাকা থেকে 7.5 লাখ টাকা পর্যন্ত থাকে তাহলে আপনার ট্যাক্স ২৪-২৫ ২৩-২৪ সেম, কোনো পরিবর্তন নাই। আপনার আয় যদি 7.5 লাখ টাকা ওভার হয় তাহলে আপনার ২৩-২৪-এর চেয়ে ২৪-২৫-এর ট্যাক্স কম আসবে। আপনার আয় যদি আবার 43,50,000 টাকা ক্রস করে তাহলে আপনার ২৩-২৪-এর চেয়ে ২৪-২৫ এ ট্যাক্সটা আপনার বেশি আসবে। তো এই ছিল আমাদের আজকের এই আলোচনা। তো পরবর্তীতে আমরা আরও কোনো বিস্তারিত আলোচনা নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Take care.